মাঝে মাঝে জীবন বিরতির জন্য আহ্বান করে, কিন্তু আমরা থেমে যেতে ভুলে যাই। আমরা আগামীকালের দিকে ছুটে যাই, আসন্ন মুহূর্তগুলির দিকে, স্বপ্নের দিকে, যা এখনও জন্মগ্রহণ করেনি, এবং এই তাড়াহুড়োয় আমরা বর্তমান মুহূর্তটি মিস করি। সেই মুহূর্তটি সাক্ষী হওয়ার দরজা, সত্যের প্রবেশদ্বার। আজ কেবল থেমে যান, কিছুই করবেন না, কেবল শ্বাস আসা এবং যাওয়া দেখুন। আপনার কাজ ছাড়াই প্রবাহিত শ্বাস আপনার জীবনের অদৃশ্য সুতো অভ্যন্তরীণ এবং বাহ্যিক অস্তিত্বকে সংযুক্ত করে। প্রতিটি শ্বাসের সাথে একটি অদৃশ্য নৃত্য চলছে, ভিতরে এবং বাইরের অস্তিত্ব এবং আপনার এবং জীবনের মধ্যে শূন্যতা। কেবল পর্যবেক্ষণ করুন, কিছু পরিবর্তন করবেন না। শ্বাসকে দীর্ঘ বা ছোট করবেন না, এটি ধরে রাখবেন না, এটি থামাবেন না। কেবলের উপস্থিতি প্রত্যক্ষ করুন। একটি হ্রদ যেমন তার তরঙ্গ দেখছে, আকাশ যেমন তার মেঘের প্রবাহ দেখছে। ধীরে ধীরে আপনি যখন শ্বাস পর্যবেক্ষণ করতে শুরু করেন, তখন একটি সূক্ষ্ম পরিবর্তন ঘটে। আপনি আর কর্তা নন, আপনি পর্যবেক্ষক হন। এবং এটি ধ্যানের প্রথম ধাপ। প্রতিটি শ্বাস আপনাকে ভিতরে টেনে আনে, প্রতিটি শ্বাস আপনাকে নীরবতার দিকে নিয়ে যায়, প্রতিটি আগত এবং বহির্গামী শ্বাস আপনাকে মনে করিয়ে দেয় যে জীবন ক্ষণস্থায়ী, যা আসে তা যাবে, যা যায় তা ফিরে আসবে। এই চক্রে তুমি আগন্তুকীয় নও, যায়ও না, তুমি কেবল একজন সাক্ষী। শরীরের শ্বাস প্রশ্বাসের দিকে তাকাও, তুমি নও, শরীর উঠে এবং পড়ে। শুধু বুকের সামান্য উত্থান পতন প্রত্যক্ষ করো। পেটের পৃষ্ঠে, নাকের কাছে, বুকের ভেতরে উদ্ভূত সংবেদনগুলি অনুভব করো। সামান্য কম্পন, স্পন্দন, উষ্ণতা, শুধু লক্ষ্য করো, কোনো অর্থ ছাড়াই, কোনো হস্তক্ষেপ ছাড়াই। ধীরে ধীরে মৌন শান্ত হতে শুরু করে, কারণ এর দিক বাইরের দিক থেকে ভিতরের দিকে সরে যায়। এতক্ষণ পর্যন্ত যে চিন্তাভাবনাগুলি প্রাধান্য পেয়েছিল তা ধীরে ধীরে পাশে স্থির হতে শুরু করে। তুমি কেন্দ্রে স্থির হতে শুরু করো। তুমি লক্ষ্য করবে যে কখনো নিঃশ্বাস গভীর হয়, কখনো হালকা, কখনো দ্রুত, কখনো ধীর।
মাঝে মাঝে ভেতরের শব্দ বেড়ে যায়, মাঝে মাঝে সবকিছু নীরব হয়ে যায়। কিছুই স্থায়ী নয়, কিন্তু এই অস্থিরতা তোমাকে সাক্ষী হতে শেখায়, কিন্তু ধরতে নয়, দেখতে, কিন্তু সংযুক্ত হতে নয়, অনুভব করতে, কিন্তু প্রতিক্রিয়া দেখাতে নয়। এটাই বিপাসনার সারমর্ম। দেখা, সচেতন থাকা, বিচার ছাড়াই যা আছে তা পর্যবেক্ষণ করার শিল্প, যা ঘটছে তা ঘটতে দেওয়ার ক্ষমতা। শুরুতে শ্বাসই যন্ত্র, ধীরে ধীরে শ্বাস নিজেই শিক্ষক হয়ে ওঠে। এটি আপনাকে গভীরতর অঞ্চলে নিয়ে যাবে, যেখানে শব্দ থেমে যাবে, যেখানে কেবল অভিজ্ঞতাই থেকে যাবে। কখনো কখনো যখন আপনি খুব গভীরে যান, তখন আপনি অনুভব করবেন যে শ্বাস থেমে গেছে।
কিন্তু এটি কোনো থেমে যাওয়া নয়, এটি একটি স্থিরতা। শ্বাস চলতে থাকে, কিন্তু এটি এত সূক্ষ্ম হয়ে ওঠে যে আপনার মনোযোগ তা ধরতে পারে না। এটি নীরবতার, শান্তির, আত্মার প্রথম আভাস। ধীরে ধীরে আপনি অনুভব করবেন যে আপনি শ্বাস দেখছেন না, বরং শ্বাস আপনাকে দেখছে। আপনি আর কর্তা নন, আপনি সত্তা হয়ে গেছেন। এই মুহূর্তটি যখন ধ্যান আপনাকে শোষণ করে, শ্বাস আর কেবল একটি শারীরিক ক্রিয়া নয়, এটি একটি সেতুতে পরিণত হয়। প্রতিটি শ্বাস প্রশ্বাসের সাথে সাথে তুমি অস্তিত্বের সাথে সংযোগ স্থাপন করো এবং প্রতিটি শ্বাস প্রশ্বাসের সাথে সাথে তোমার বোঝা হালকা হয়ে ওঠে। দেখো, তোমার চারপাশের নীরবতাও জীবন্ত হয়ে উঠেছে, যেন দেওয়ালগুলো শুনছে, যেন বাতাস অপেক্ষা করছে। এই মুহূর্তটি অনুশীলনকারী এবং অনুশীলন এক হয়ে যায়। এটি কোনো কৌশল নয়, এটি কোনো শৃঙ্খলা নয়, এটি একটি দৃষ্টিভঙ্গি, এমন একটি মনোভাব যা জীবনের প্রতিটি মুহূর্তকে ধ্যানে রূপান্তরিত করে। যখন তুমি শ্বাস পর্যবেক্ষণ শুরু করো, তখন সবকিছু ধীরে ধীরে স্পষ্ট হয়ে ওঠে। আবেগ, চিন্তাভাবনা, শরীর সবকিছুই দূরবর্তী চলচ্চিত্রের মতো হয়ে ওঠে। তুমিই দর্শক।
আর যখন এই পর্যবেক্ষণ সম্পূর্ণ হয়ে যায়, তখন সেই পর্যবেক্ষণই ধ্যানে পরিণত হয়। এটি প্রথম ধাপ, কিন্তু এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখান থেকে ভেতরের দরজাটি খুলে যায়। শ্বাস প্রশ্বাস দেখে আপনি ধীরে ধীরে এমন এক পর্যায়ে পৌঁছন যেখানে শ্বাস, শরীর, মন সবকিছু মিশে যায় এবং তারপর অদৃশ্য হয়ে যায়। সেখানে কেবল অস্তিত্বই থেকে যায়, সেই অস্তিত্ব যা কিছুই নয়, কিন্তু এর মধ্যেই পূর্ণতা। শ্বাস প্রশ্বাস আপনাকে ভেতরে নিয়ে এসেছে, এখন সেটা অনুভব করুন। ভেতরে এখনও পর্যন্ত যা ছিল তা কেবল চিন্তায়, এখন এটিকে অভিজ্ঞতার ভূমিতে নামিয়ে আনুন। শ্বাস প্রশ্বাসের সাথে সাথে আপনার ভেতরে যে নীরবতা তৈরি হয়েছে, এখন সেই নীরবতা আপনার সমগ্র শরীরে ছড়িয়ে যাক। আপনার শরীর কেবল হাড় এবং মাংসের কাঠামো নয়, এটি একটি জীবন্ত মন্দির। প্রতিটি কোষে শক্তি প্রবাহিত হয়, প্রতিটি শিরায় একটি অন্ধ প্রবাহ প্রবাহিত হয়। কেবল এটি অনুভব করুন, শরীর পর্যবেক্ষণ শুরু করুন, যেন এটি একটি অদ্ভুত বস্তু। এটি আপনার নয়, এটি আপনার মধ্য দিয়ে প্রবাহিত প্রকৃতির প্রবাহ। এই শরীরে একই সাথে অসংখ্য প্রক্রিয়া ঘটছে, আপনার জ্ঞান ছাড়ায়, আপনার নিয়ন্ত্রণ ছাড়ায়। হৃদয় স্পন্দিত হয়, রক্ত প্রবাহিত হয়, শ্বাস চলতে থাকে, একটি মৃদু বাতাস আপনার ত্বক স্পর্শ করে। এটি সবই ঘটছে, আর তুমি বসে থাকো, সাক্ষী থাকো। এই দেখাটা কোনো কাজের কাজ নয়, এটা কেবল এটা ঘটতে দিচ্ছে। তুমি সবকিছুকে যেমন আছে তেমনই থাকতে দিচ্ছ। কিছু যোগ করো না বা বাদ দিও না, শুধু সাক্ষী থাকো।
ধীরে ধীরে তোমার চেতনাকে তোমার মাথার ওপরে নিয়ে এসো। তুমি সেখানে একটা হালকা ঝিনঝিন অনুভূতি অনুভব করবে। সেখান থেকে ধীরে ধীরে নামতে শুরু করো। কপাল, চোখ, গাল, ঠোঁট, ঘাড়, ভেতর থেকে প্রতিটি অংশ অনুভব করো। কোথাও টান আছে, কোথাও একটু সুরসুরি, কোথাও কোমলতা, কোথাও শান্তি। শুধু বিচার না করে তাকিয়ে থাকো। যখন তুমি দেখতে শুরু করো, তখন শরীর তোমার কাছে রহস্য হয়ে ওঠে। প্রতিটি সংবেদনই একটি বার্তা, প্রতিটি কম্পনই একটি দরজা। তোমাকে কিছু পরিবর্তন করতে হবে না,
শুধু সচেতন থাকো। আর তোমার সচেতনতা বৃদ্ধির সাথে সাথে তুমি অনুভব করবে তোমার শরীর হালকা হচ্ছে, যেন একটা বোঝা সরে যাচ্ছে, যেন তুমি জীবনী শক্তির একটা ঢেউ হয়ে গেছ। ধীরে ধীরে নেমে এসো, কাঁধ, বাহু, হাত, আঙুল। যেখানেই সচেতনতা পৌঁছাবে, সেখানেই শান্তি ছড়িয়ে পড়বে। অন্ধকারে জ্বলন্ত প্রদীপ যেমন চারদিকে আলো ছড়িয়ে দেয়, তেমনি সচেতনতার আলো শরীরের প্রতিটি কোণকে আলোকিত করে। মাঝে মাঝে তুমি একটা নাড়াচাড়া লক্ষ্য করবে, চুলকানি, অস্থিরতা, হালকা ব্যথা। প্রথমে মন বলবে এটা দূর করতে, কিন্তু ধ্যানের দৃষ্টি বলে এটাও দেখো। ব্যথা, অস্বস্তি ও প্রকৃতির একটি বার্তা। এটাকে দমন করো না, মেনে নাও। যখন তুমি যে কোনো ব্যথা পুরোপুরি প্রত্যক্ষ করো, তখন তা গলে যায়। সেই অভিজ্ঞতা শক্তিতে রূপান্তরিত হয়। এই মুহূর্তটি যখন পর্যবেক্ষক পর্যবেক্ষণকৃতের সাথে এক হয়ে যায়। ধীরে ধীরে মনোযোগ সারা শরীরে ছড়িয়ে পড়তে দাও। বুক, পিঠ, পেট, হৃদয়, প্রতিটি অংশে প্রাণশক্তির গুঞ্জন অনুভব করো, যেন প্রতিটি কোষ শ্বাস নিচ্ছে। এবং যখন তুমি তা অনুভব করো, তখন তুমি বুঝতে পারো যে শরীর নিজেই ধ্যানের একটি দরজা। বিপাসনায় এই উপলব্ধি অত্যন্ত সূক্ষ্ম। শরীরের সংবেদনগুলি পর্যবেক্ষণ করুন, তাদের আসা যাওয়া বুঝতে পারেন এবং সেগুলি থেকে বিচ্ছিন্ন থাকুন। সেখানে যে সুখ আছে তাও চলে যাবে, সেখানে যে দুঃখ আছে তাও চলে যাবে। শরীরে কিছুই স্থায়ী নয়। প্রতিটি সংবেদন উত্থিত হয়, ছড়িয়ে পড়ে এবং অদৃশ্য হয়ে যায়। এই পর্যবেক্ষণটি ধীরে ধীরে আপনার মধ্যে একটি নতুন স্থিতিশীলতা জাগিয়ে তোলে। এখন আপনি প্রতিটি অভিজ্ঞতা আসা যাওয়া দেখতে পারেন। কোনো ভয় বা আসক্তি ছাড়াই আপনি ধীরে ধীরে জানতে শুরু করেন, আমি দেহ নই, দেহ সেখানে আছে এবং আমি তার সাক্ষী। দেখো, যখন এই অভিজ্ঞতা ভেতরে প্রবেশ করে, তখন জীবনের প্রকৃতিই বদলে যায়। তুমি আর প্রতিক্রিয়ার দাস নও। কেউ তোমাকে রাগিয়ে দিলেও ভেতরে নীরবতা থাকে। কেউ তোমার প্রশংসা করলেও ভেতরে একই রকম প্রশান্তি থাকে। এখন কোনো ঢেউ তোমাকে নাড়া দিতে পারবে না, কারণ তুমি নিজেই আর ঢেউ নও, বরং পুরো সমুদ্র। ধীরে ধীরে তোমার দৃষ্টি এত সূক্ষ্ম হয়ে ওঠে যে তুমি তোমার শরীরের ক্ষুদ্রতম সংবেদনগুলিও উপলব্ধি করতে পারো। তুমি অনুভব করবে যে সর্বত্র কম্পন, নৃত্য, নৃত্য চলছে। সেই নৃত্য অবিরাম, কিন্তু তুমি কেন্দ্রে স্থির। এই স্থিরতা, এই সাক্ষিতা, যেখানে ধ্যানের পরবর্তী যাত্রা শুরু হয়। যখন পুরো শরীর তোমার চেতনার দ্বারা আলোকিত হয়, তখন নীরবতার এক নতুন গভীরতার জন্ম হয়। এখন শরীর বা সংবেদনগুলি তোমাকে আবদ্ধ করে না। এখন তুমি কেবল একটি সচেতন উপস্থিতি। দেখো, তোমার চারপাশে একটি শান্তিপূর্ণ আলো ছড়িয়ে পড়ে। সেই আলো চোখ দিয়ে দেখা যায় না, এটি কেবল অনুভব করা যায়। এটি একই চেতনা যা সবকিছুর মধ্যে এক, গাছে, পাথরে, বাতাসে। তোমার ভিতরে এটির সাথে দেখা করাই ধ্যানের সারাংশ। এখন যখন তুমি শরীরকে পুরোপুরি পর্যবেক্ষণ করেছ, তখন একটা স্বাভাবিক শিথিলতা আসে। নিঃশ্বাস গভীর হয়, হৃদস্পন্দন ধীর হয়ে যায় এবং ভেতরে একটা শান্তিপূর্ণ নীরবতা ছড়িয়ে পড়ে। এই নীরবতা শূন্যতা নয়, এটি জীবনের সবচেয়ে প্রাণবন্ত শব্দ, অশ্রাব্য, কিন্তু সর্বত্র প্রতিধ্বনিত হয়। তুমি ধীরে ধীরে এই নীরবতায় বিলীন হয়ে যাও। এখন শরীরের সীমানা অদৃশ্য হতে শুরু করে। তুমি অনুভব করবে যে তুমি কেবল শরীরেই নও, বরং এর বাইরেও আছো। আমার অস্তিত্ব সর্বদিকে প্রসারিত হয়েছে। এই মুহূর্তটি যখন ধ্যান শরীরকে অতিক্রম করে নীরবতার রাজ্যে প্রবেশ করে, যেখানে কোনো চিন্তা নেই, কোনো কল্পনা নেই, কেবল বিশুদ্ধ উপস্থিতি। শরীর শান্ত, শ্বাসের গতি এখন খুব সূক্ষ্ম হয়ে উঠেছে, যেন এটি কেবল একটি স্পর্শে পরিণত হয়েছে, হ্রদের পৃষ্ঠ স্পর্শ করা মৃদু বাতাসের মতো। আর এখন এই গভীরতায় যা রয়ে গেছে তা হল নীরবতা। কিন্তু এটি কোনো সাধারণ নীরবতা নয়। এটি সেই নীরবতা যা শব্দের অনুপস্থিতি থেকে নয়, বরং সম্পূর্ণ উপস্থিতি থেকে উদ্ভূত হয়। এটি সেই নীরবতা যা ভিতরে জীবন্ত, কোনো শব্দ দ্বারা অব্যাহত, কারণ এই নীরবতা কোনো শব্দের বিরোধিতা করে না, বরং সমস্ত শব্দ শুষে নেয়। এখানেই ধ্যানের প্রকৃত বীজ অঙ্কুরিত হয়। আপনি আর কিছুই পর্যবেক্ষণ করছেন না, কেবল পর্যবেক্ষণই রয়ে গেছে। কোনো শ্বাস নেই, কোনো দেহ নেই, কোনো চিন্তা নেই, কেবল পর্যবেক্ষণের সচেতনতা।
এটি সেই মুহূর্ত যখন সাক্ষী তার পূর্ণতায় প্রকাশিত হয়। আপনি আর অনুভব করেন না যে আপনি নীরবতায় আছেন, বরং আপনি অনুভব করেন যে আপনি নিজেই নীরবতা। সেই নীরবতা যা নড়ে না, কিন্তু যা থেকে সমস্ত গতির জন্ম হয়। এখন দেখুন, মনের মধ্যে চিন্তাভাবনা জাগে, তারপর বিলীন হয়ে যায়, আবেগ আসে এবং তারপর প্রবাহিত হয়, কিন্তু আপনি অবিচল থাকেন, পাহাড়ের মতো যার পাদদেশে নদী প্রবাহিত হয়, তবুও নিজেই স্থির থাকে। এই নীরবতা ধীরে ধীরে আপনাকে শূন্য করে। আপনার আত্মা দ্রবীভূত হতে শুরু করে। চিন্তার ভারে আবেগ দ্বারা আবদ্ধ, পরিচয় দ্বারা আবৃত। ধীরে ধীরে অনায়াসে এমন একটা মুহূর্ত আসে যখন ভেতর আর বাইরের পার্থক্য অদৃশ্য হয়ে যায়। তুমি আর জানো না নীরবতা তোমার ভেতরে আছে নাকি তুমি নীরবতার মধ্যেই আছো। সীমানা অদৃশ্য হয়ে যায়, আর যা থাকে তা হল অনন্ত। এই অনন্ততা কোনো মায়া নয়, এটা একই রকম।
যা সবসময় ছিল কিন্তু তোমার মনোযোগ এখনও স্পর্শ করেনি, তুমি তা অনুভব করো। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হৃৎস্পন্দন, প্রতিটি কম্পন, সবকিছুই সেই নীরবতা থেকে উদ্ভূত। নীরবতা জীবনের মূল, নীরবতা অস্তিত্বের ভাষা। এখন কিছুই শোনা যায় না, কিন্তু সব কিছু প্রতিধ্বনিত হয়। প্রতিটি শব্দ সেই নীরবতা থেকে জন্ম নেয়। প্রতিটি চিন্তা, প্রতিটি অভিজ্ঞতা সেই নীরবতারই একটি বিস্তৃতি। এই নীরবতার মধ্যে কোনো প্রশ্ন থাকে না, কারণ প্রতিটি প্রশ্নের উত্তর ভিতরেই থাকে। এই নীরবতা আপনাকে স্থির করে না, এটি আপনাকে স্বচ্ছ করে তোলে। এখন তুমি যেখানে দেওয়াল ছিল তার বাইরে দেখতে শুরু করো। ধীরে ধীরে এই নীরবতা তোমার প্রতিটি নিঃশ্বাসে মিশে যায়, প্রতিটি দৃশ্যে, প্রতিটি হৃৎস্পন্দনে, যেদিকেই তাকাও সেই একই নীরবতা। তুমি যাই শোনো সেই নীরবতারই প্রতিধ্বনি। এখন নীরবতা আর অভিজ্ঞতা নয়, বরং তোমার উপস্থিতি। আর যখন এটি ঘটে তখন একটি নতুন স্বাচ্ছন্দ্যের জন্ম হয়। জীবন আর কঠিন মনে হয় না। প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যক্তি, প্রতিটি পরিস্থিতি সবই সেই নীরবতার তরঙ্গে পরিণত হয়। এখন কোনো প্রতিরোধ নেই, কোনো আকাঙ্ক্ষা নেই, কেবল একটি প্রবাহ আছে, ভালোবাসা এবং গ্রহণযোগ্যতার একটি প্রবাহ। এই নীরবতা আশীর্বাদ, কিন্তু এটি প্রচেষ্টার মাধ্যমে আসে না। এটি তখনই আসে যখন প্রচেষ্টা বন্ধ হয়ে যায়, যখন সাধক সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে। যখন তারা নিজেদের আত্মসমর্পণ করে, তখন নীরবতা নিজেই দেখা দেয়, ঠিক যেমন সূর্যোদয়ের সাথে সাথে অন্ধকার অদৃশ্য হয়ে যায়। দেখুন, আর কোনো অনুসন্ধান নেই, কারণ সাধকও সেই নীরবতার মধ্যে মিশে গেছেন।
এখন কেবল নীরবতা আছে, শুরুও নেই, শেষও নেই, এবং এই নীরবতার মধ্যেই করুণার জন্ম। এই করুণা করুণা নয়, এটি বোধগম্যতার গভীরতা থেকে উদ্ভূত হয়। কারণ যখন আপনি দেখেন যে একই নীরবতা থেকে সবকিছুর জন্ম হয়, তখন পার্থক্য অদৃশ্য হয়ে যায়, আর কেউ অবশিষ্ট থাকে না। প্রতিটি সত্তা, প্রতিটি প্রাণী, প্রতিটি অস্তিত্ব আপনার একটি সম্প্রসারণ। নীরবতার এই বিস্তৃতি এখন প্রেমে রূপান্তরিত হয়। প্রেমের এই ভালোবাসা এখন করুণায় পরিণত হয় এবং করুণার এই সমুদ্র এখন শূন্যতার দরজায় পৌঁছায়। এই মুহূর্তটি যখন ধ্যান তার চূড়ান্ত পর্যায়ে চলে যায়, যেখানে অস্তিত্ব এবং সন্ধানী এক হয়ে যায়, যেখানে পর্যবেক্ষক এবং পর্যবেক্ষণকারী অদৃশ্য হয়ে যায়, যেখানে কেবল শূন্যতার সুবাস থাকে। নীরবতার স্থির থাকে না, এটি প্রবাহিত হতে শুরু করে। শান্ত হ্রদ থেকে প্রবাহিত স্রোতের মতো এই স্রোত বিশুদ্ধ এবং স্বতঃস্ফূর্ত, অস্থির। করুণা করুণা মানে আপনি আর নিজের মধ্যে সীমাবদ্ধ নন। আপনার ভিতরে যে নীরবতা ছিল তা এখন সমস্ত দিকে ছড়িয়ে পড়তে শুরু করেছে। এটি এখন অন্যদের কাছে পৌঁছায়। আপনি স্পর্শের মাধ্যমে, দৃষ্টির মাধ্যমে, উপস্থিতির মাধ্যমে কাউকে কিছু বলেন না, কিন্তু আপনার নীরব উপস্থিতি সবকিছু বলে দেয়। এই মুহূর্তটি ধ্যান প্রেমে পরিণত হয়। ধ্যান এখন কেবল আত্মার মধ্যেই নয়, অস্তিত্বেও নেমে আসে। এখন আপনি প্রতিটি জীবের মধ্যে নিজের প্রতিচ্ছবি দেখতে পান, প্রতিটি চোখে একই নীরবতা, প্রতিটি হৃদয়ে একই স্পন্দন।
কেউ আর অপরিচিত থাকে না। গাছ, পাথর, বাতাস, পাখি সবই তোমার নিজের হয়ে যায়। এই অভিজ্ঞতা কল্পনা নয়, এটা করুণার অভিজ্ঞতা। আমি অদৃশ্য হয়ে গেলে এর জন্ম হয়। যতক্ষণ আমি থাকে ততক্ষণ কোনো করুণা থাকতে পারে না। আমি ভালোবাসাকে সীমাবদ্ধ করে, কিন্তু যখন আমি বিলীন হয়ে যায় তখন ভালোবাসা সীমাহীনভাবে প্রবাহিত হতে শুরু করে। এটি একদিকে প্রবাহিত হয় না, এটি সর্বত্র ছড়িয়ে পড়ে। এখন তুমি দেখতে পাচ্ছ যে অন্য কারোর দুঃখ তোমার ভেতরে আলোড়িত হয়, কারোর মধ্যে যে আনন্দ ফুটে ওঠে তা তোমার ভেতরেও হাসে। এটি কোনো আবেগগত সংযুক্তি নয়, এটি একত্বের অভিজ্ঞতা। ধীরে ধীরে এই করুণা তোমাকে আরও গভীর থেকে গভীরে নিয়ে যায়, শূন্যতার দিকে। কারণ যখন ভালোবাসা তার শীর্ষে পৌঁছায় তখন তা বিলীন হয়ে যায়। ভালোবাসার চূড়ান্ত রূপ হল শূন্যতা। এই শূন্যতার মধ্যে কোনো নাম নেই, কোনো রূপ নেই, কোনো চিন্তা নেই। এটি একটি অসীম উপস্থিতি। তুমি আর একজন ব্যক্তির মতো বোধ করো না, তুমি কেবল একটি প্রতিধ্বনি, একটি স্বচ্ছ অসীম প্রতিধ্বনি যা সব কিছুতে ছড়িয়ে আছে।
দেখুন, আর কোনো পার্থক্য নেই। সাধক, ধ্যান, দিব্য, কেউই এক তরঙ্গ নয়, একই সমুদ্রের তরঙ্গ। প্রতিটি তরঙ্গ উঠে যায় এবং অদৃশ্য হয়ে যায়, কিন্তু সমুদ্র একই থাকে। এটাই শূন্যতা, এটাই চূড়ান্ত উপলব্ধি। এই শূন্যতায় কোনো আনন্দ নেই, তবুও এটি আনন্দের উৎস।
এটা নীরবতা নয়, বরং প্রতিটি শব্দ এর থেকেই জন্ম নেয়। এটা ভালোবাসা নয়, বরং ভালোবাসার মূল। যখন তুমি এই শূন্যতায় নিজেকে ডুবিয়ে দাও, তখন কোনো অভিজ্ঞতাই অবশিষ্ট থাকে না, কারণ অভিজ্ঞতাকারী বিলীন হয়ে গেছে। এখন কেবল অস্তিত্ব আছে, এবং সেই অস্তিত্বের মধ্যে বিশ্রাম আছে, সম্পূর্ণ, অটুট, অটল বিশ্রাম। এই বিশ্রাম মৃত্যু নয়, এটি জীবনের চূড়ান্ত পরিণতি। কারণ এখন লাভ করার মতো কিছুই অবশিষ্ট নেই, হারানোর মতো কিছুই অবশিষ্ট নেই। যা কিছু বিদ্যমান ছিল তা শূন্যে মিশে গেছে, এবং সেই শূন্যতা সম্পূর্ণ। এখন ধ্যান শেষ হয় না, এখন ধ্যান নিজেই জীবন হয়ে ওঠে। এখন প্রতিটি নিঃশ্বাসই ধ্যান, প্রতিটি পদক্ষেপই ধ্যান, প্রতিটি দৃষ্টিই ধ্যান। তুমি যা কিছু করো তা সেই শূন্যতার ছায়া। এখন কোনো প্রশ্ন নেই, কোনো উত্তর নেই, কেবল একটি গভীর তৃপ্তি, যেন অস্তিত্ব নিজেই হাসছে। এই হাসিকেই ঋষিরা অনন্ত বলে অভিহিত করেছেন, যোগীরা যাকে সমাধি বলেছিলেন, প্রেমিকরা যাকে মিলন বলেছিলেন। ফলাফল যাই হোক না কেন, অভিজ্ঞতা একই, শূন্যে মিশে যায়। এখন এই যাত্রা সম্পূর্ণ, কোনো শুরু নেই, কোনো শেষ নেই, কেবল একটি ধ্রুবক উপস্থিতি, বিশুদ্ধ, অসীম নীরবতা। আর যখন কেউ এই নীরবতার মধ্যে বাস করতে শেখে, তখন জীবন ধ্যানে পরিণত হয়। প্রতিটি মুহূর্ত উপাসনা হয়ে ওঠে, প্রতিটি নিঃশ্বাস অস্তিত্বের গানে পরিণত হয়। এটাই বিপাসনার সারমর্ম: দেখা, জাগ্রত হওয়া এবং অবশেষে অদৃশ্য হয়ে যাওয়া। অন্তর্ধানের মধ্যেই মিলন, মিলনের মধ্যেই পূর্ণতা, আর সেই পূর্ণতার মধ্যেই তোমার আর অস্তিত্ব নেই, কেবল অস্তিত্বই রয়ে যায়।